মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন জনমত জরিপ, বিভিন্ন জরিপকারী প্রতিষ্ঠান এক একটা সময় এক একটি তথ্য প্রকাশ করছে, যে তথ্যের মাধ্যমে আসলে আসন্ন নির্বাচনে কে দখল করতে যাচ্ছেন হোয়াইট হাউজের। জরিপে উঠে আসছে ট্রাম্পের থেকে এগিয়ে আছেন kamala harris. Donald ট্রাম্পের মধ্যে যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে একটা জরিপ হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের এই নির্বাচনকে কেন্দ্র করে, সেটা নিয়ে একটা বিতর্ক উঠে আসছে। বিতর্কটা হচ্ছে যে বর্তমান প্রেসিডেন্ট joe baiden নির্বাচনী লড়াই থেকে সরে দাঁড়ানোর পর kamala harris এখন ভিন্ন ভিন্ন রাজ্যে বিভিন্ন ধরনের প্রচার চালাচ্ছে। ট্রাম্পও পুরোদমে নির্বাচনী ক্যাম্পেইন করেছেন। এই পরিস্থিতিতে এক হাজার জন ভোটারদের সাথে কথা বলেছেন এনবিসি নামে একটি টিভি। তাদের সমীক্ষা জানাচ্ছেন আটচল্লিশ শতাংশ মানুষ হ্যারিসকে প্রেসিডেন্ট হিসাবে চাইছে, চল্লিশ শতাংশ চাইছে ট্রাম্পকে। গত জুলাইতে হ্যারিসকে চাইছিলেন বত্রিশ শতাংশ মানুষ এবং ট্রাম্পকে চাইছিলেন আটত্রিশ শতাংশ। এনবিসি জানিয়েছে জুলাই এবং সেপ্টেম্বর পরিস্থিতির মধ্যে বিশাল পার্থক্য দেখা গেছে। এনবিসি নেটওয়ার্ক জানিয়েছে তেরো থেকে সতেরোই নভেম্বর সেপ্টেম্বরে এই সমীক্ষা করা হয়েছে, তাতে ভুল হওয়ার সম্ভাবনা তিন পার্সেন্ট পয়েন্টের কম। সিবিএসের জনমত সমীক্ষাতে harris ট্রাম্পের থেকে এগিয়ে আছেন, সেখানে harris বান্ন শতাংশ, trump আটচল্লিশ শতাংশ ভোট পাবেন বলে জানানো হয়েছে এই সমীক্ষায়। সিবিএসের দাবি তাদের সমীক্ষা ভুল হওয়ার সম্ভাবনা হলে দুই পার্সেন্ট পয়েন্ট, অর্থাৎ trump বা হ্যারিসের দুই শতাংশ ভোট কম বেশি হতে পারে। রয়টার্স পিএসওএস যে জাতীয় সমীক্ষা করেছিল তার সঙ্গেই এই দুই সমীক্ষার প্রবণতা মিলে যাচ্ছে। আটাত্তর বছর বয়সী trump এই নিয়ে পরপর তৃতীয়বার প্রেসিডেন্ট নির্বাচনে লড়ছেন। তিনি একবার জিতেছেন, গতবার বাইডেনের কাছে হেরেছেন। তিনি হারের জন্য জালিয়াতির অভিযোগ করেছেন, ট্রাম্পের বিরুদ্ধে মামলাও চলছে। অন্যদিকে উনষাট বছর বয়সী kamala harris এখন ভাইস প্রেসিডেন্ট। harris জিতলে আমেরিকায় দুইশো আটচল্লিশ বছরের ইতিহাসে তিনিই হবেন প্রথম নারী প্রেসিডেন্ট। এনবিসি সি কে কুক পলিটিক্যাল রিপোর্টের সম্পাদক ও প্রকাশক অ্যামি ওয়াটার বলছেন যে harris লড়াইয়ের চরিত্রটা বদল করে দিতে পেরেছেন। আগে লড়াইটা ছিল বাইডেনের কাজের উপরে ভোট, এখন তা হয়ে দাঁড়িয়েছে ট্রাম্পের উপরের ভোট, গণভোট। সিবিএসের আঠারো থেকে বিশ সেপ্টেম্বর তিন হাজার একশো উনত্রিশ জন ভোটদাতার সঙ্গে কথা বলেছেন। তারা জানাচ্ছেন আগস্টের সমীক্ষায় দেখা গিয়েছে trump ও harris দুইজনই সমান সমান জায়গায় আছেন। এরপর তাদের সমীক্ষার ফল বলছে harris দুই পার্সেন্ট পয়েন্ট নিয়ে এগিয়ে আছেন।